তো চলো সবাই যাওয়া যাক, হাই করে দাও, টাটা করে দাও।
নাড়া ফোনটা নাড়া দেখছু।
চলো বন্ধুরা, আব্বাস সিদ্দিকী ভাইজান ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, সবাই দেখতে থাকো।
গাল দিবি গাল দিবি গাল দিবি গাল দিবি বারণ করে দিচ্ছে রে।
তো বন্ধুরা তোমরা কে কে আসছো আব্বাস সিদ্দিকী ভাইজানের এখানে সবাই কমেন্ট করবে আমাকে। আশা করি তোমাদের সঙ্গে সবার সঙ্গেই দেখা হবে এখানে আসলে।
এই ঢুকেছে মনে হয়,
হুম,
ঢুকে মনে হয় নাড়াই তোকে দেখছে। আমি আজকের এই জীবনের প্রথমবার দেখছি।
ভাইজানের
আমি
আমি বড় বাজারে দেখি, ছোট বাজারে দেখি, কিন্তু বড় বাজারে দেখি।
আমি আজকে
বড় ভাইজানের আমি কতবার দেখেছি।
আমি ছোট বাজারে দেখি, কিন্তু বড় বাজারে দেখি, কিন্তু রিয়ালি দেখিনি বড় বাজারে, ছোট বাজারে দেখেছি আমি।
আচ্ছা বাচ্চারা তোমরা কোথায় যাচ্ছ
আমরা যাচ্ছি কাশীপুর খাচ্ছি।
বল?
ভাইজান আসছে তাই দেখছি।
বল।
বড় ভাইজান আসছে তাই আমরা দেখতে যাচ্ছি।
হ্যাঁ বল।
আমরা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি।
দাঁড়া, লাইট বন্ধ করে দিই এখন।
আমি তো।